আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে হয়তো অনেকেই মানে নীরবে একটা লড়াই চালিয়ে যাচ্ছেন। এটা আসলে একটা অন্ধকার সুড়ঙ্গ থেকে বেরিয়ে এক নতুন ভোরের দিকে এগিয়ে যাওয়ার আলোচনা। চলুন এ কথাটা দিয়েই শুরু করা যাক। যেটা হয়তো শুরুতে একটা সাধারণ কৌতূহল বা নিরীহ অভ্যাস মনে হয়, সেটাই কি করে ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক আর শরীরের উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আসুন সেই পুরো ব্যাপারটা একটু পরিষ্কারভাবে বুঝি।
দেখুন, আজকের দিনে বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে পর্নোগ্রাফি আর অতিরিক্ত হস্তমৈথুনের আসক্তি একটা নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। আর সবার আগে একটা জিনিস পরিষ্কার হওয়া খুব দরকার, এটা কিন্তু কোনো ব্যক্তিগত ব্যর্থতা বা চারিত্রিক দুর্বলতা নয়, বরং এটা আমাদের এই আধুনিক সময়ের একটা জটিল চ্যালেঞ্জ।
এই আসক্তিটা অনেকটা উইপোকার মতো, যা ভেতর থেকে নিঃশব্দে আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কাজকর্ম আর শারীরিক ক্ষমতাকে নষ্ট করে দেয়। কিন্তু আর এটাই সবচেয়ে জরুরি কথা, এর পেছনে একটা বিজ্ঞান আছে। আর তার থেকেও বড় কথা হলো, এই অবস্থা থেকে পুরোপুরি সেরে ওঠার একটা পথ আছে।
বেশিরভাগ সময় কিন্তু আমাদের শরীরই আমাদের প্রথম সিগন্যাল বা বিপদ সংকেতটা পাঠায়। চলুন সেই সংকেতগুলো একটু চিনে নিই আর বোঝার চেষ্টা করি যে শরীর ঠিক কি বলতে চাইছে।
এর মধ্যে সবচেয়ে কমন একটা সমস্যা হল পর্ন ইন্ডিউসড ইরেকটাইল ডিসফাংশন বা পিআইডি। এখানে ঠিক কি হয়? হয়টা হলো আমাদের মস্তিষ্ক স্ক্রিনের তীব্র আর অবাস্তব উত্তেজনায় এতটাই অভ্যস্ত হয়ে যায় যে বাস্তব জীবনে অন্তরঙ্গ মুহূর্তে সেটা আর স্বাভাবিকভাবে সাড়া দিতে পারে না। এটা কোনো দুর্বলতা না, এটা ব্রেনের একটা বায়োলজিক্যাল রিয়াকশন, বাস।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে স্ক্রিনের হাই ইন্টেন্সিটি উত্তেজনা মস্তিষ্ককে একরকম নির্ভরশীল করে ফেলছে, আর অন্যদিকে বাস্তব জীবনে সেই একই মস্তিষ্ক ঠিকঠাক সিগন্যালই পাচ্ছে না। ব্যাপারটা ঠিক যেন ব্রেনের ভেতরের সার্কিটটাই নতুন করে প্রোগ্রাম হয়ে গেছে, তাই না?
এর সাথে আরেকটা যে শারীরিক সমস্যা দেখা দেয় সেটা হলো ডেথ গ্রিপ সিন্ড্রোম, মানে দীর্ঘ সময় ধরে নিহাচরাম চাপের ফলে নার্ভের সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা এতটাই কমে যায় যে সঙ্গীর সাথে স্বাভাবিক শারীরিক অনুভূতি পাওয়াও খুব কঠিন হয়ে পড়ে।
আর আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হল প্রিম্যাচিওর ইজাকুলেশন। বছরের পর বছর ধরে তাড়াহুড়ো করে শেষ করার যে অভ্যাস, সেটা আমাদের নার্ভাস সিস্টেমকে দ্রুত ক্লাইম্যাক্সের জন্য কন্ডিশনড করে ফেলে। এটা একটা গেঁথে যাওয়া অভ্যাসের মতো হয়ে যায়, যা পরে সম্পর্কের মধ্যে অনেক বড় সমস্যা আর দূরত্বের কারণ হয়ে দাঁড়ায়।
তো এই তো গেল শরীরের কথা, কিন্তু এর বাইরেও আমাদের ব্রেনের ভেতরে একটা অদৃশ্য যুদ্ধ চলতে থাকে। এই ক্ষতিটা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব অনেক অনেক বেশি গভীর।
আচ্ছা, আসুন তো এই ডোপামিন ড্যামেজ সাইকেলটা একটু সহজ করে বুঝি। প্রথমে এই অভ্যাসের কারণে মস্তিষ্কে অস্বাভাবিক পরিমাণে আনন্দের হরমোন মানে ডোপামিন রিলিজ হয়। এটা যখন বারবার হতে থাকে তখন মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরগুলো একরকম ভোতা বা ড্যামেজ হয়ে যায়। এর ফলে কি হয়? পড়াশোনা, খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা, মানে জীবনের সাধারণ স্বাভাবিক আনন্দগুলো আর ভালো লাগে না। আর শেষে যেটা পড়ে থাকে তা হলো একটা মানসিক ধোঁয়াশা।
এই যে ব্রেন ফগের কথা বললাম, এটা ঠিক এমনই একটা অবস্থা যেখানে কোনো কিছুতে ফোকাস করা বা পরিষ্কারভাবে চিন্তা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। সারাক্ষণ মনে হয় যেন মাথার ভেতরটা একটা ঘন কুয়াশায় ঢাকা। তো যখন শরীর আর ব্রেন দুটোই ভেতর থেকে এভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন কি হতে পারে বলুন তো? এর সরাসরি প্রভাব এসে পড়ে আমাদের মানসিক স্থিতি আর আত্মবিশ্বাসের ওপর। এই স্লাইডটা সেই পতনেরই একটা ছবি। প্রথমে শরীরে বাসা বাঁধে ক্লান্তি, মনে জন্মায় তীব্র অপরাধবোধ, আর এই অপরাধবোধটাই জানেন আত্মবিশ্বাসকে একদম শেষ করে দেয়। আর তখন মানুষটা নিজেকে সবার থেকে আলাদা করে ফেলে আর ধীরে ধীরে একাকিত্ব আর চরম ডিপ্রেশনের অন্ধকারে তলিয়ে যায়। তো এতক্ষণ আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, এর গভীরতাটা বুঝলাম, কিন্তু এখন সময় হয়েছে সমাধানের দিকে তাকানোর। কারণ প্রত্যেকটা অন্ধকারের পরই কিন্তু একটা নতুন ভোর অপেক্ষা করে থাকে। তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে একটা অন্ধকার, এই চক্র ভেঙে কি সত্যি বেরোয় আসা সম্ভব? এটা কি আদৌ শেষ হবে? আর এর উত্তরটা হলো একদম সোজা সাপটা, হ্যাঁ। সবচেয়ে বড় আশার খবর এটাই যে আমাদের মস্তিষ্কের নিজেকে সারিয়ে তোলার একটা অসাধারণ ক্ষমতা আছে। সঠিক পথে চললে ব্রেইনকে রিবুট করে আবার পুরোপুরি একটা হেলদি নর্মাল লাইফে ফিরে আসা অ্যাবসলিউটলি পসিবল। মানে এই যে ড্যামেজটা হয়েছে, এটা কিন্তু পার্মানেন্ট না। এর জন্য শুধু দুটো জিনিস দরকার, নিজের মনের জোর আর সঠিক গাইডেন্স। পুনরুদ্ধারের রাস্তাটা হয়তো সহজ নয়, কিন্তু এটা একদমই সম্ভব। শেষে শুধু একটা কথাই মনে রাখতে হবে, এই অন্ধকার থেকে বেরিয়ে আসার যে যাত্রা, যে চেষ্টা, সেটাই কিন্তু এক একটা নতুন ভোরের শুরু। আলোর দিকে নেওয়া প্রত্যেকটা ছোট ছোট পদক্ষেপই মুক্তির কাছাকাছি নিয়ে যাবে।